আজ মর্নিং মর্নিং সকাল বাজে 7:15, একদম লাল লাল চা, আদা দিয়ে চা, কড়া করে চা। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, বলতে পারো রান্নাঘর থেকে। তো চাটা একটু ফুটুক, চলো অফ করে দিই। শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো। আর বলো না, বন্ধুদের রিকোয়েস্টে ফেস লাইভে আসা, তো সেই জন্যেই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে রেডি হয়েছি। আর মর্নিং ওয়াক আগে যাওয়া হতো, এখন তো সেরকম যাওয়া হয় না। তো চলো ব্যালকনির দিকে যাওয়া যাক, যেটা সবসময়ের জন্য রোজ তোমাদেরকে শেয়ার করে থাকি। সকাল সকাল এত রোদ দিয়েছে, শেয়ার বলার কথা নয়। আচ্ছা, ঘর দূরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কি দেখাবো, তার কারণ এই তো এইটুখানি ব্যাকগ্রাউন্ডের মধ্যেই সারাটা দিন 24টা ঘন্টা ঘোরাঘুরি করে থাকি। তো চলো বাইরের ওয়েদারটা একটু শেয়ার করছি। সকাল সকাল ফুল তো ফুটেছে, সেটা দেখতেই পাচ্ছ। আর কি রোদ, প্রচণ্ড রোদ, আর রাতে কি গরম, প্রচণ্ড গরম আর রোদ, সব কিছু মিলিয়ে মিশিয়ে জীবনযাত্রাটা চলছে। আর কিছু জামা কাপড় পুরোপুরি শুকায়নি, হালকা শুকিয়েছে, তুলে নিলেও হয়, বেশিক্ষণ রাখলে আবার না রং জ্বলে যায়, একটা ব্যাপার আছে। তো যাই হোক, এইটুকু দেখালাম। আর এদিকে পাখিগুলো ডাকে, সেটা তো তোমরা জানোই। ফুল গাছে জল দিই, কখন জল দিই জানো? যখন স্নান করার পর ঠাকুরকে পুজো দিই, ঠিক তখনই জল দেওয়া হয়ে থাকে। তো টুকিটাকি কাজ করি, চাটা অ্যাটলিস্ট করলাম। চলো চাটা নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ও চায় পে আড্ডা রেডি, টোস্ট বিস্কুট, লাল লাল চা। তো কি বন্ধুরা, চলো চায়ের সাথে সাথেই আজকে দিনটা তো শুরু করলাম, বলেই দিয়েছি। এই জামাটা পরা থাকলে মনে হয় কি বাজার থেকে কিছু নিয়ে আসি, ফ্রেশ কিছু নিয়ে আসি। আর সবজি বাজার মোটামুটি আছে কাজ চালানোর মতো। তো দেখি আমার আবার মন যদি হট করে ইচ্ছা হয় পনির আসতো শনিবার, নিরামিষ কিছু আনতে পারি, তো দেখা যাক, সেটা পরে অবশ্যই শেয়ার করবো যদি বাজার যাই। প্ল্যান নেই অ্যাকচুয়ালি, সকালবেলা রেডি হলে মনে হয় যে টুকটাক একটু কাজটা সেরেই আসি, এই আর কি। তো চলো আর কথা বলবো না, বকবক করবো না, অলরেডি লেট হয়ে গেছে। সকলে ভালো থাকো, আবার পরে তোমাদের কাছে আসবো, যা যা শেয়ার করবো তার একটু একটু করে ঝলক, অবশ্যই সারাদিনের ঝলক একটু একটু করে শেয়ার করবো। চলে আসলাম রান্নাঘরের কাজে। রান্নাঘরে তো আসতে হবে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে একটু আগে আগেই রান্নাটা হচ্ছে, বাজার যাওয়ার কাজ ছিল না, হাতে ছিল সময়, তা ভাবলাম সময়টাকে কাজে লাগাই, তাহলে একটু রেস্ট পাওয়া যাবে কি, তাই তো? রেস্টটা সেরকম কিছু না, শ্যাম্পু করতে হবে, তার জন্য তো সময়টা বার করতে হয়। চলো পাম্পটা একটু বাড়িয়ে দিই। আর যেটা হচ্ছে সকালে ব্রেকফাস্টে একটু ডালিয়া করব। ডালিয়া, এদিকে তেজপাতা, লঙ্কা, ভালো করে দেখাতে পারছি না, এটা হচ্ছে কিশমিশ, আর অন্যদিকে একটু কাজু বাদাম, শুকনো লঙ্কা সব দিয়ে নামিয়েছি, প্যাকেট থেকে এখনও বার করিনি। আর দুপুরের রান্নার মধ্যে কচু দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা রেসিপি রান্না করব, যদি সময় পাই শেয়ার করব। আর গোল গোল আলু ভাজা একটুখানি পরেই করছি।
নেক্সট হচ্ছে লাল লাল গোল গোল আলু ভাজা, এটা দারুণ লাগে। অ্যাকচুয়ালি ডালিয়াটা করবো বলে আলু ভাজাটা করলাম। তো চলো একটু একটু করে তুলে নিই, পুড়েও যাচ্ছে। এবার ডালিয়ার জন্য প্রিপারেশন। তো চলো কী কী দিলাম, ডালিয়ার মধ্যে দিলাম হচ্ছে একটু জিরে ফোড়ন আর এমনি বাদাম, তার সাথে একটু কাজু ছিল, অল্প কিশমিশ ছিল, শুকনো লঙ্কা, তেজপাতা। পুড়ে যাচ্ছে, তারা পুরোটা ঢেলে নিই একটু একটু করে, হালকা করে ভাজবো। চলো ক্যামেরাটা অফ করে দিই, মানে তোমার অসুবিধা হচ্ছে। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। তো ভাজাভাজি মোটামুটি হয়ে গেল। চলো এবার একটু জল দিয়ে দিই, দেখা যাক কীরকম খেতে হয়। আজকে একটু রকম অন্যরকমভাবে একটু রান্না করলাম, তো ফুটুক আস্তে আস্তে। ফাইনালি আলু ভাজা পটল ভাজা দিয়ে সকালবেলার একদম কাজু কিশমিশে ভরপুর ডালিয়া রেডি। কি বন্ধুরা, আজকে ব্রেকফাস্টটা একটু ভালো হয়েছে। আগে না ইউজ করতাম না, এখন দেখি কাজু বাদাম খাওয়া অভ্যাসটা যবে থেকে শুরু হয়েছে, ঘরে একটু কিশমিশ থাকলে না টুকটাক এটা ওটা বেশ বানাতে সুবিধা হয়। তো বন্ধুরা চলো খাবারটা খেতে থাকি, তোমরাও নিজেদের ব্রেকফাস্টটা এনজয় করো, ওকে? তারপর আবার রান্নাঘরে যেটা রান্না করবো সেটা আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দুপুর বাজে 1:15, রান্নাঘরে এখনও হাফ রান্না বাকি আছে। ভাতটা দিকে ফ্যান ঝরাতে দিয়েছি। আর আজকে শনিবার, তা ভাবলাম কি আর রান্না করা যাবে, তো সোয়াবিন ঘরে ছিল, কচু আর ছিল হচ্ছে আলু, সব দিয়ে একটা মাখা রেসিপি। এর মধ্যে রসুন দিয়েছি, একটু টমেটো দিয়েছি, আর শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আর কি দিলাম, ফোড়নে দিলাম হচ্ছে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস। এটা দিয়ে জাস্ট একটু কষানো হচ্ছে, অল্প একটু জল দেবো, হয়ে গেছে, আর একটু পরে জল দিয়ে দেবো। তো এটা হোক, চলো। আর সকালের একটু ভাজা, আজকে সেরকম কিছু করা হয়নি, অ্যাকচুয়াল বাজার তো যায়নি। যেদিন বাজার যায় পাম্পটা বাড়িয়ে দিই, দাঁড়া, যেদিন বাজার যায় সেদিন আবার একটু এটা ওটা করার প্ল্যান করি। তো ওটা কষানো হোক। বাবা, অবশেষে রান্নাঘর থেকে মুক্তি পেলাম। বাসনপত্র মাজা হয়ে গেছে, গ্যাসের পাশটা পরিষ্কার হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে 1:20। তো চলো কি রান্না করলাম ফাইনালি দেখাই।
ফাইনালি সয়াবিন আলুর তরকারিটা বেশ দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতে কীরকম হবে দেখা যাক। আর এদিকে ভাজা, আজকে হালকা পাতলা রান্না, খুব যে ভারী কিছু তা কিন্তু নয়। আর ওদিকে জামা কাপড় তো মেলাই হয়েছে, দেখতেই পাচ্ছ। সব কিছু মিলেমিশে ব্লগটা আপাতত এখানেই শেষ করবো। আর যারা যারা সয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, নেক্সট ব্লগের সকল সাথে দেখা হচ্ছে।